প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠিত হওয়া খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পরীক্ষার কাটমার্ক নিয়ে আমি আলোচনা করব। শুরুতেই বলে রাখি যে আমি খাদ্য অধিদপ্তরে এর আগের যে নিয়োগ পরীক্ষাটি হয়েছিল সেখানে আমি পরীক্ষা দিয়েছিলাম উচ্চমান সহকারীতে। সেই বছরও কিন্তু প্রশ্ন ফাঁস হয়েছে। এবছরও শুনলাম যে প্রশ্ন ফাঁস হয়েছে, কিছু কিছু জেলায় ডিভাইস সহ পরীক্ষার্থী ধরা পড়েছে। এটা খুবই দুঃখজনক। তবে আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। যারা প্রশ্ন পেয়ে বা ডিভাইস নিয়ে যারা পরীক্ষা দেয় তারা কিন্তু হচ্ছে টিকতে পারে না, কারণ তারা মানসিকভাবে দুর্বল থাকে, প্রিপারেশনের দিক দিয়েও তারা দুর্বল থাকে। আপনারা যারা 45 থেকে 50 এর মধ্যে আপনারা মার্কস যারা পাবেন তারা অবশ্যই ভাইবার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করবেন। এখন চলুন শুরু করি যে আসলেই কাটমার্ক কত কত হতে পারে। আসলে আপনারা জানেন যে কাটমার্ক নির্ভর করে যে কত পার্সেন্ট পরীক্ষার্থী বা কত সংখ্যায় পরীক্ষার্থী টিকানো হবে তার উপরে নির্ভর করে। আর এই টিকানোটা নির্ভর করে আবার পদ সংখ্যার উপরে, পদ কয়টা আছে তার 3 গুণ, 4 গুণ, 5 গুণ, 6 গুণ, 7 গুণ বা 10 গুণ, সর্বোচ্চ 10 গুণ পর্যন্ত কিন্তু আপনার ভাইবার জন্য রাখে। বিশেষ করে যে সকল পরীক্ষায় প্রিলিমিনারির পরীক্ষার পরই ভাইবা হয় ওই সকল পরীক্ষায় কিন্তু আপনার পরীক্ষার্থী বেশি টিকানো হয়, এক্সেপ্ট বিসিএস। 49তম বিসিএসে কিন্তু খুব কম টিকানো হয়েছে, কারণ এই রেজাল্টটা খুব তারা পিএসসি চায় প্রত্যেকটা বিসিএস খুব তাড়াতাড়ি শেষ করতে, সেজন্য তারা খুব কম টিকিয়েছে। যেমন ফিজিক্সে আপনার 25 জনের বিপরীতে 40 জন টিকিয়েছে, হ্যাঁ, ডাবল মানে দ্বিগুণের চেয়েও কম। সো চলে আসি আজকের আলোচনায়। দেখেন, উপখাদ্য পরিদর্শকে আপনার মোট পরীক্ষার্থী ছিল কিন্তু 4,78,501 জন। আপনারা জানেন যে এই নিয়োগটি ছিল 2023 সালের। তো 23 সালের নিয়োগ হওয়ার পরে এরপরে দেখেন অনেকেরই কিন্তু বিভিন্ন জায়গায় চাকরি হয়ে গেছে। এছাড়া হচ্ছে এটা জেলা শহরে পরীক্ষা হয়, সেজন্য অনেকেই পরীক্ষা কিন্তু দিতে যায় না। ম্যাক্সিমাম পরীক্ষার্থী দেখা গেছে ঢাকায় থাকে বা বিভিন্ন বড় বড় শহরে থাকে, হ্যাঁ। তো সেজন্য হচ্ছে 1 লাখ, দেখবেন 1 লাখ পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিতে যায় নাই। এটা বেশি হতে পারে, 2 লাখও হতে পারে বা 1.5 লাখও হতে পারে, হ্যাঁ। সেজন্য হচ্ছে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ।
তো আপনার পদ সংখ্যা যদি 317 হয় এবং 10 গুণ যদি টিকানো হয়, আপনারা জানেন 3170 জন পরীক্ষার্থী খাদ্য অধিদপ্তরে টিকাতে হবে। হ্যাঁ, 3170 জন। তাহলে যদি 10 গুণ টিকায় তাহলে তার মিনিমাম মার্কস কত হতে হবে? দেখেন যে 3170 জন যদি টিকায় তাহলে হচ্ছে মার্কস থাকবে 45 থেকে 44 এর মধ্যে। আর যদি 2500 টিকায়, 2500, হ্যাঁ, তাহলে মার্কস থাকবে 45 থেকে 46 এর মধ্যে। হ্যাঁ, আপনি যদি 45 থেকে 46-এর মধ্যে থাকেন তাহলে 2500 কি টিকানোর সম্ভাবনা আছে। আর যদি 2000 টিকায় তাহলে কাটমার্ক থাকবে 46 থেকে 47, কাটমার্ক থাকবে 46 থেকে 47। আর যদি 1800 টিকায় তাহলে কাটমার্ক থাকবে 47 থেকে 48, 47 বা 48 পেলেই 1800 চলে আসবে। এটি অনায়াসে চলে আসবে, কারণ প্রশ্ন একটু সহজ ছিল, সেই জন্য 47 থেকে 48 যদি আপনি কাটমার্ক হয় তাহলে 1800 টিকাতে পারে। আর যদি 48 কাটমার্ক হয়, যদি 1500 টিকায়, খাদ্য অধিদপ্তর যদি চায় যে আমরা 1500 নিব, 1500 টিকাবো ভাইবার জন্যে, তাহলে 48 লাগবে। আর যদি 1200 টিকায় তাহলে 48 থেকে 49, 48.5 বা 49। আর যদি 1000 টিকায় তাহলে 49.5, আর যদি 900 টিকায় তাহলে একদম 50ই লাগবে। আপনারা আমি এটা যে 50 যদি 900 শিক্ষার্থী, আপনারা চিন্তা করতে পারেন 900 মানে 900 জন পরীক্ষার্থী তারা পাবে কিনা, হ্যাঁ, 900 জন ক্যান্ডিডেট তারা পাবে কিনা আপনি মনে করতেছেন। দেখেন, আপনার পরীক্ষার্থী যখন অনেক বেশি হয় তখন কিন্তু আপনার কাটমার্কটাও একটু, হ্যাঁ, বেশি হয়, কাটমার্কটা একটু বেশি হয়, এবং আপনার কম মার্ক মানে কম এবং টিকায়ও আপনার কি মানে একটু কম টিকানো হয়। তাহলে কাটমার্ক যদি বেশি হয় টিকবে কি আপনার কম, এবং হচ্ছে আপনার দেখা গেছে যে আপনার ই হলে পরীক্ষার্থী যত বেশি হবে মার্ক কিন্তু ওই যত কাটমার্ক কম দিক না কেন ক্যান্ডিডেট কিন্তু ওই পরিমাণ তারা পেয়েই যায়। আর একটা বিষয় হচ্ছে যে আবার সহজ যখন প্রশ্ন হয়, আপনারা মনে করেন অনেকেই এই প্রশ্ন এত সহজ হয়েছে অনেকেই 50-এ 50 পাবে, বিষয়টি কিন্তু এমনও না। হ্যাঁ, যত সহজ প্রশ্নই হোক দেখবেন 3টা 4টা বা 5টা ভুল হয়ে যায়। হ্যাঁ, যদি 50টার মধ্যে 5টা ভুল হয়, 100টার মধ্যে 10টা ভুল হয়, আবার দেখেন 200টার মধ্যে বিসিএস পরীক্ষায় দেখেন 200টার মধ্যে 20টা এমনিতেই ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই ছিল আজকের আলোচনা। আমার ভাইবা সম্পর্কিত, অর্থাৎ খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শকের ভাইবা সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন শেয়ার করে রাখুন। ধন্যবাদ।